আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগত। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে আমাদের কারখানার ভিডিও দেখাবো। তো দেখুন এখানে আমরা এই যে মেহগনি কাঠের একবারে সম্পূর্ণ দরজা এবং চৌকাঠ সবই কিন্তু আমাদের এখানে তৈরি হয়। ফুল সেট আপ, 6 মিল প্লাস কারখানা plus seasoning chamber plus boiling chamber সব কিছু আমাদের এখানে। আপনারা যদি চান সরাসরি এসে আমাদেরকে দেখে একবার জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো আজকে যে মূল বিষয় সেটা হচ্ছে আপনাদেরকে একটা ব্যাপার দেখাবো যে ডিপ পাল্লার মেলা। আজকে দেখাবো আপনাদেরকে ডিপ পাল্লার মেলা। সেটা হচ্ছে এই যে ডিপ ডিজাইনের যে দরজাগুলো আপনারা যে আমাদের কাছ থেকে নিতে চান, এটা কিন্তু আপনার 33 বাই 81 রুমের গেটের দরজা, 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের দরজা। এই দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4000 টাকায়, পার পিস মাত্র 4000 টাকায়। এই একবারে সেম এপিট ওপিট একই রকমের। দেখেন এটা কিন্তু ডিপ ডিজাইন, এটা বাইরে এইগুলো সব 1.5 ইঞ্চি কাঠ, ভিতরের গুলো 1 ইঞ্চি কাঠ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই দরজাগুলো নিতে পারবেন 30 বছর গ্যারান্টি সহকারে। এটা কিন্তু বয়লিং করা, মালটা কিন্তু বয়লিং করা, বয়লিং প্লাস সিজনিং করা। আপনারা এরকমের দেখেন অনেকগুলো দরজা আছে আমাদের এখানে। একবারে আপনাদেরকে দেখাবো যে এই এক সারি প্লাস এই এক সারি, এখানে প্রায় 50 পিস। আপনাদের যত পিস প্রয়োজন, এই যে দেখেন, হ্যাঁ, যত পিস প্রয়োজন আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে 39 বাই 81 মেইন গেট, আবার এটা হচ্ছে আপনার 27 বাই 81 বারান্দার, আবার রুমের দরজা, একই রকমের ডিপ ডিজাইন। এগুলো অনেকে অবশ্য আপনারা নিতে চান, যা হয়তোবা অনেক জায়গা থেকে কাঁচা দরজাগুলো নিয়ে আপনারা অনেকভাবেই হয়েছেন, কিন্তু আমাদের কাছ থেকে বলবো যে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন আসবেন, বা দেশে অথবা দেশের বাইরে প্রবাসী ভাই যারা আছেন তারা যদি আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখা এরপরে মাল পছন্দ করে মাল নেবেন, কোনো অসুবিধা নেই। আপনাদের যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই দরজাগুলো আপনারা নিতে পারবেন মাত্র 4000 টাকায়। ডিপ ডিজাইন, মেহগনি কাঠের ডিপ ডিজাইন দরজা, ডিপ পাল্লা আর ডিপ ডিজাইন যেটাকে বলে, এই দরজা আপনারা মাত্র 4000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো ধরনের কোনো সমস্যা নাই, 30 বছর গ্যারান্টি সহকারে এই দরজাগুলো আপনারা নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি মাল। তো অবশ্য আপনারা এই ডিজাইনের দরজা যদি আপনারা নিতে চান খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন, পাইকারি রেটে মাত্র 4000 টাকায়। আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। অবশ্যই আপনারা সেখানে যোগাযোগ করবেন, এমনকি স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে অবশ্যই মাল ক্রয় করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যেই জায়গায় নেবেন মাল আমরা ডেলিভারি ফ্রি করে দেব ইনশাআল্লাহ। তো ভিউয়ার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।